নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর ভালো কিন্তু থাকতেই হবে, কেন কি আমাদের দুটো বড় পুজো চলেই আসলো, এক দুর্গা পুজো আর দ্বিতীয় আমাদের নবরাত্রি। আর এই দুটো পুজোতে কিন্তু খুব আনন্দ করতে হবে, কিন্তু সাথে নিজেদেরকে খেয়ালও রাখতে হবে। তো যাই হোক, আজকে আমরা ঘটনার দিকে যাওয়ার আগে দুটো কথা বলতে চাই। কালকে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যেই ভিডিওটা আমি একা বানিয়েছিলাম ওটায়, তোমরা খুব ভালো কমেন্ট করেছো, এত মোটিভেট হয়েছি ওই কমেন্টগুলো দেখে, খুব ভালো লেগেছে, মানে কিছু বলার নেই, এতই ভালো লেগেছে। আর দ্বিতীয় হলো, যদি এখনও অবধি আমাদের এই ভিডিওটাকে লাইক না করে থাকো তাহলে অবশ্যই লাইক করে নিও। যদি এখন অবধি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে নিও। আর কিন্তু তোমাদের প্রিয় মানুষদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিও। তো যাই হোক, এবার ঘটনার দিকে যাওয়া যাক। কিন্তু ঘটনার দিকে যাওয়ার আগে আর একটা কথা আমার মনে পড়ে গেল, সেটা হলো তোমাদের একটা খুশির খবর আছে। সেটা হলো আমরা কিন্তু পুজোর নেক্সট উইক থেকে আমরা 5 দিন ভিডিও দেবো এই চ্যানেলে। তোমরা এবার থেকে উইকে 5 দিন ভিডিও পাবে, মানে মন্ডে টু ফ্রাইডে। তো আমরা এটা ডিসাইড করেছি, আমি আর তোমাদের প্রিয় সোনা দিদি ভাই, তো আমরা দুজন মিলে এই চ্যানেলে সপ্তাহে 5 দিন করে ভিডিও দেবো। আর টাইমিং সেমই থাকবে, দুপুর ঠিক 3টে। তো যাই হোক, আজকে আমরা চলে আসলাম কিন্তু ঠিক দুপুর 3টের সময়, আর আজকে হলো স্যাটারডে। তো চলো ঘটনার দিকে যাওয়া যাক। আর আজকে আমাদের এই ঘটনাটাকে বলেছে হলো বিজয় দাদা। তো বিজয় দাদা আগে আমাদের কলকাতায় থাকতো, এখন কিন্তু বিজয় দাদা কাজের ক্ষেত্রে ব্যাঙ্গালোরে থাকে। তো বিজয় দাদা বলে যে আমি যখন কলকাতায় থাকতাম আমার সাথে একটা ঘটনা ঘটেছিল 2011-তে, যখন বিজয় দাদার মাত্র 14 বছর বয়স ছিল। তো বিজয় দাদা বলে যে আমার বাবা একজন অটো চালক ছিলেন, আর বাবা যখনই রাত্রেবেলা বাড়ি আসতেন, এসে যখনই টাকা পয়সা নিয়ে গুনতে বসতেন, তখন বাবার কাছে দেখতাম বেশ বিভিন্ন বিভিন্ন রকমের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের না কয়েন থাকতো, মানে কিছু বড় ব্যক্তির ছবি করা, কিছু তে ডিজাইন করা খুব সুন্দর সুন্দর, আর এগুলো দেখে না আমার খুব ভালো লাগতো। তো আমি কি করতাম, বাবার কাছ থেকে ওই কয়েনগুলো জিজ্ঞাসা করে নিয়ে আমি একটা খাতার মধ্যে ওগুলো আটা দিয়ে আটকে রাখতাম, আর প্রত্যেক দিন স্কুলে নিয়ে গিয়ে বন্ধুদেরকে দেখাতাম যে দেখো আমি এই এই কয়েনগুলো কালেক্ট করেছি। তো বন্ধুরা আমাকে কিন্তু খুব অ্যাপ্রিসিয়েট করতো এগুলো দেখে। তো এমনভাবে কিন্তু বেশ কয়েকদিন কেটে গেল ভালোভাবে। তো এমন কাটতে কাটতে অনেক দিন, হঠাৎ একদিন কি হয়, আমি নর্মালি সন্ধেবেলায় যেরকম আমার পড়া থাকতো 5টা থেকে 7টা, আমি ওরকম পড়তে যাই। তো পড়তে যেতেই হঠাৎ আমার যে পড়ার ব্যাচের গলিটা, আমি ওই গলিটায় যখন ঢুকছি তখন হঠাৎ আমার চোখে পড়ে গলির ঠিক টার্নটায় একটা না কয়েনের মতো কিছু পড়ে, কিন্তু যেটা একটা নর্মাল কয়েনের থেকে কিন্তু বেশ বড় সাইজে। তো হঠাৎ ওটা দেখতে না আমি শটাঙে লাফ মেরে ওর মধ্যে পড়ি আর ওই কয়েনটাকে তুলে নিই। কয়েনটাকে তুলতেই আমি দেখি যে এটা একটা 1 টাকার কয়েন, কিন্তু নর্মাল কয়েনের থেকে কিন্তু সাইজটা একটুখানি বড়। তো আমি কিন্তু দেখে খুব অবাক হয়ে যাই আর কিন্তু খুব আনন্দও পাই যে বাহ, বেশ ভালো একটা কয়েন পেলাম। তো এই কয়েনটা বেশ বড়ও আছে, এটা যদি আমি কপিতে লাগিয়ে রাখি, বন্ধুদেরকে দেখালে ওরা কিন্তু আরও বেশি আনন্দ পাবে, আর সবাই কিন্তু বলবে যে এই কয়েনটা কোথা থেকে পেলি, একটা মনের মধ্যে আনন্দ হচ্ছে। তো যাই হোক, ওই কয়েনটা আমি তুলে পকেটে ভরে আমি কিন্তু আবার আমার পড়ার ব্যাচের দিকে হাঁটতে থাকি। কিছু দূর হাঁটতে আমি হঠাৎ আমার হাতের দিকে নোটিস করি যে আমার আঙুলগুলোয় কিছু একটা রেড কালারের পাউডার মতো লেগে। যখন আমি ভালো করে দেখি, আমার তখন মনে হলো যে এইটা কোনো সিঁদুর লেগে গেছে আমার হাতে। তো যাই হোক, ঠিক পড়ার ব্যাচে ঢুকতেই ওখানে একটা কল ছিল, পকেট থেকে আবার ওই কয়েনটাকে বার করে আর হাতটা দুটোই কিন্তু ধুয়ে নিই ওই কলে। এবার ধুয়ে আমি কিন্তু আবার সেই কয়েনটাকে পকেটে ভরে আবার রিটার্ন পড়ার ব্যাচের দিকে যেতে থাকি। তো যাই হোক, পড়ার ব্যাচে যাই, পড়তে বসি, গিয়ে স্যারের কাছে যা আমার হোমওয়ার্ক ছিল ওগুলো দেখাই। সব কিছু করার পর হঠাৎ আমার কিছুক্ষণ পর এক ঘন্টা মতো পর কিন্তু আমার হঠাৎ খুব না শরীরটা খারাপ লাগতে শুরু করলো। শরীরটা খারাপ বলতে কীরকম, মানে গা গোলাতে শুরু করলো। তখন আমি স্যারকে বলি যে স্যার আমার না খুব গাটা গোলাচ্ছে। তখন স্যার বলেন তুই একটুখানি জল খা, জল খেয়ে বাইরে গিয়ে একটু বাথরুম করে একটু দু পা হেঁটে আয়, একটু বাইরে হাওয়াটা খেয়ে আয়, শরীরটা ভালো লাগবে, হয়তো গরম গরম লাগছে ওই জন্য। তো আমি স্যারের কথা মতোই করলাম, বাইরে গিয়ে বাথরুম করে আমি কিন্তু দু পা হাঁটি। যখন আমি রাস্তায় হাঁটছি ওখানটা, তখন আমি হঠাৎ এটা রিয়েলাইজ করি যে আমার মাথাটা কিন্তু চিনচিন করে ব্যথা করছে, আর তার সাথে আমার না হালকা মাথাটা ঘুরছে। কেন কি আমি যখন আমি সামনে কিছু দেখছি ওটা বেশ মাঝে মাঝে না দুটো দুটো লাগছে, ঠিক আছে। এরকম হতে তখন আমি কিন্তু আবার দৌড়ে স্যারের কাছে যাই, গিয়ে স্যারকে বলি স্যার আমার না মাথাটা একটুখানি ব্যথা করছে আর মনে হয় মাথাটা ঘুরছে, আমি রাস্তার মধ্যে গাছপালাগুলো দুটো দুটো দেখছিলাম। তখন স্যার বলে যে দুপুরে কি খেয়েছিস? তো আমি স্যারের কথা মতো যা খেয়েছি যখন খেয়েছি সবই স্যারকে খুলে বলি। তো স্যারকে বলতে স্যার বলে যে ঠিক আছে তুই একটা কাজ কর, কিছুক্ষণ বস, যদি দেখ তোর শরীর ভালো লাগে তো ভালো, আর নয়তো তুই বাড়ি চলে যাস। যখন স্যার এই কথাটা বলে তখন কিন্তু আমি ইচ্ছা করে আরেকটু দেখাই স্যারকে যে আমার শরীরটা খারাপ করছে, কিন্তু কি যাই হোক পড়া থেকে ফাঁকি দেওয়ার একটা সুযোগ পেয়েছি। তো এই জিনিসটা করতে তখন কিন্তু স্যার বলে যে তুই কি নিজে বাড়ি চলে যাবি? তখন আমি বললাম যে হ্যাঁ স্যার আমি নিজে বাড়ি চলে যাবো। কিন্তু তখন একটা আনন্দের ব্যাপার, কেন কি তখন একটাই জিনিস মাথায় ঘুরছে, যাই হোক এই বাহানাটা দিয়ে পালিয়ে গেলে কিন্তু বাড়ি গিয়ে কার্টুন দেখতে পারবো, কেন কি শরীর খারাপ তাই জন্যই স্যার ছেড়েছে, মাও কিছু বলবে না, এইটা আমি মাথায় ভাবছি। তো যাই হোক এরকম ভাবতে ভাবতে আমি স্যারকে বললাম যে হ্যাঁ আমি স্যার একা বাড়ি চলে যাব। তো স্যার কিন্তু আবার আমাকে বলে যে না তোকে একা বাড়ি যেতে হবে না, আমি তোর বাড়িতে ফোন করে দিচ্ছি, তোর কোনো বাড়ির লোক এসে নিয়ে যাবে, কেন কি একা ছাড়বো, রাস্তায় কোনো জায়গায় পড়ে ঠরে গেলে এমনি বলছিস তুই মাথা ঘুরছে, তারপর তোর বাড়ির লোক কিন্তু আমাকেই ধরবে এসে। তো যাই হোক স্যারের কথা মতো হলো, স্যার বাড়িতে ফোন করলো, বাড়ির থেকে কিন্তু মা এসে আমাকে নিয়ে যান। তো মা জিজ্ঞাসা করে যে তুই কি স্কুলে আজকে খুব লাফালাফি করেছিস যে হঠাৎ এরকম শরীর খারাপ হলো বাবা? তখন আমি বললাম না মা, আমি তো আজকে স্কুলে ওরকম কিছুই করিনি, স্কুলে কিন্তু ওরকম আজকে খুব একটা আমার বন্ধু আসেনি, আর্ধেক কি ছুটিতে ছিল, তো এক দুজন এসছে, ওদের সাথে অতটা আনন্দ হয়নি। তো মায়ের কথা মতো মা যা যা আমাকে প্রশ্ন করে আমি তার উত্তরগুলো কিন্তু দিয়ে দিই। তখন মা বলে যে ঠিক আছে বাবা, তুই একটা কাজ কর, এখন একটুখানি শুয়ে টিভি দেখ, আমি তোর জন্য দুধ গরম করে নিয়ে এসেছি, একটু গরম দুধ খা, দেখ শরীরে একটুখানি শক্তি হবে, তো শরীরটা হয়তো ভালো লাগবে। তো মা তাই সেই কথা মতো মা দুধ গরম করে এনে দেয়, আমি দুধটা খেয়ে নিই, আর কার্টুন তো চলছেই আমার, একদম আনন্দের ব্যাপার। আর মা বলেন যে আমি তোর বাবাকে ফোন করে বলে দিচ্ছি যে তোর জন্য ওষুধ নিয়ে আসতে, রাত্রেবেলা একবার ওষুধ খেয়ে শুয়ে পড়বি, এখন এমনি রেস্ট কর। তো তাই হলো। কিন্তু এবার শুয়ে থাকতে থাকতে আমি একটা জিনিস দেখছি যে যত টাইম আগাচ্ছে, মানে যত রাত হচ্ছে, তত কিন্তু আমার জ্বরটা বাড়ছে একটু একটু করে। তো এমন হতে হতে রাত্রেবেলা বাবা আসেন বাড়ি, বাবা এসে জিজ্ঞাসা করেন যে কি হয়েছে না হয়েছে। তখন মা বাবাকে সব খুলে বলেন, আমিও কিছু দুটো চারটে কথা বলি ওই ঝড়ের মধ্যে বাবার সাথে, বলে আমি কিন্তু ওষুধ টষুধ খেয়ে যা ছিল শুয়ে পড়ি। তো আমি ঘুমিয়ে পড়তে রাত্রেবেলা ঠিক মাঝরাতে আমার ঘুমটা কিন্তু আরেকবার ভাঙে। তো কি কারণে ভাঙে? আমার মনে হয় যে আমার কেউ মাথার মধ্যে হাত দিচ্ছে, আমার এরকম মনে হয়। তো আমি সাডেনলি উঠে যাই ওই জিনিসটা রিয়েলাইজ করে। যখন মানে উঠে যাই মানে আমার ঘুমটা ভেঙে যায়। যখন আমার ঘুমটা ভাঙে তখন আমি নোটিস করি যে কেউ তো আমার আশেপাশে নেই, বা মাথায়ও তখন কোনো হাত বোলানো বা মাথাতেও কোনো ফিলিংস হচ্ছে না ওরকম, কিন্তু ঘরটা কিন্তু আমাদের খুব বেশি ঠান্ডা নর্মালের থেকে। কেন কি এমনি বললাম গরম গরমকাল, কিন্তু গরমকালে তো আর ঘর ঠান্ডা হতে পারে না, কিন্তু খুব ঠান্ডা লাগছে ঘরটায়। তো আমি তখন মাকে বলি যে মা পাখাটা বন্ধ করে দেবে, খুব ঠান্ডা লাগছে। তখন মা বলে হয়তো বাবা তোর জ্বর এসছে, কিন্তু খুব তো গরম, তুই একটা কাজ কর চাদর নিয়ে এসো, পাখা বন্ধ করলে তোর বাবা ঘুম থেকে উঠে যাবে। তখন আমি বলি ঠিক আছে তাই হোক, আমাকে চাদর দিয়ে দাও। মা আবার উঠে আমাকে চাদর টাদর দিয়ে ভালো করে জড়িয়ে দিল। তো আমি চাদর নিয়ে শুলাম। তো মা তখন কিন্তু গায়ে হাত দিয়ে দেখে যে খুব জ্বর। তখন মা বলে যে বাবা তোর তো খুব জ্বর, গা একদম জ্বলে যাচ্ছে গরমে, তোকে আমি না একটুখানি জ্বর পট্টি করে দিই। তো তখন আমি বললাম ঠিক আছে। তো মা জল টল নিয়ে আসলো, সেরকম রুমাল টুমাল নিয়ে এসে আমাকে জ্বর পট্টি করে দেয়। তো আমার না বারবার না ওই জলগুলো চোখের মধ্যে পড়ছিল। তো এরকম চোখের মধ্যে পড়তে মাও ঘুম চোখে অতটা বুঝতে পারিনি। তো আমি না হঠাৎ হাতটা বার করে আমার চোখটাকে না মুছি, চোখগুলোকে। তখন মা নোটিস করে যে আমার হাতে লাল লাল ওই সেই সিঁদুর ধুয়েছিলাম ওগুলো কিন্তু লেগে রয়েছে। তখন মা হঠাৎ জিজ্ঞাসা করে আমাকে, বাবা তোর হাতে এগুলো কি? তখন আমি বলি যে আমি কিন্তু মাকে অ্যাকচুয়ালি বলিনি এই জিনিসটা যে আমি কয়েন পেয়েছি, এইসব কোনো কিছু বলিনি, কেন কি এই জ্বর শরীর খারাপ এর সবের মধ্যে কিন্তু আমিও ভুলে গেছি যে আমার পকেটে কিন্তু ওই কয়েনটা পড়েই রয়েছে ওরকমই। আমি কিন্তু ওটা খাতাতেও লাগাতে ভুলে গেছি আটা দিয়ে। তো তখন আমি মাকে বলি যে মা আমি না ওই পড়তে যাচ্ছিলাম যখন স্যারের কাছে, তখন আমি ওই গলির সামনে একটা 1 টাকার কয়েন পাই, দেখো আমাকে এখনও মনে হয় পকেটে রয়েছে। তো পকেটে হাত দিয়ে দেখলাম কয়েনটা রয়েছে। তখন মাকে আমি কয়েনটা বার করে দেখাই, দেখো আমি এই কয়েনটা পেয়েছি, দেখো 1 টাকার কয়েন কত বড় সাইজে। তখন মা বলে হ্যাঁ কিন্তু এরকম রাস্তা দিয়ে জিনিসপত্র তুলবি না, এগুলো কিন্তু ভালো না তোলা রাস্তা দিয়ে। তখন মা আমাকে একটুখানি বকে। তো বকতে আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি আর তুলবো না কখনো, কিন্তু এটা তো তুলে নিয়েছি আমি কিন্তু খাতায় লাগাবো কালকে। তখন মা বলে ঠিক আছে এখন তুই জলপট্টি করে শো, কালকে সকালবেলার কথা সকালে আছে। তখন ঠিক আছে, আমি কয়েনটাকে সাইডে রেখে আমি শুয়ে পড়লাম। এদিনকে রাতে কিন্তু আর কোনো ঘটনা ঘটেনি। মা ওরকম জলপট্টি দিয়ে রেখেছিল মাথায়, আমি ওরকম কখন জলপট্টি মাথায় রেখেই শুয়ে পড়েছি। মা গুছিয়ে টুছিয়ে নিয়ে রেখে মাও শুয়ে পড়েছে। পরের দিন সকালবেলা মা ঘটনাটা বাবাকে বলে যে ও রাস্তা দিয়ে একটা এরকম কয়েন তুলে নিয়ে এসেছে। আর বাবা কিন্তু এই জিনিসগুলো একদমই পছন্দ করে না। বাবা বলে রাস্তা থেকে কোন যা জিনিস পড়ে থাক, দরকার হলে সোনা হিরে পড়ে থাকবে কিন্তু তাও তুলবি না। বাবা এরকম মানুষ। তো বাবাকে এই জিনিসটা যখন মা বলে, বাবা কিন্তু প্রচণ্ড রেগে যায়। বাবা কিন্তু সেই সকালবেলা আমার উপর এসে চিল্লামিল্লি করতে শুরু করে যে তুই ওই জ্বরের মধ্যে যে তুই কেন তুলেছিস রাস্তা থেকে ওই জিনিসটা। তখন আমি বাবাকে বললাম যে বাবা আমি তো ওইগুলো হাতার মধ্যে আটকাই কয়েনগুলো আটা দিয়ে, তাই জন্য কিন্তু আমি তুলে নিয়ে এসেছি, আর কিছু নয়, নয় কিন্তু আমি তুলতাম না। তখন বাবা বলে যে যদি এরপর তুই তুলিস তোর কিন্তু আমি হাত শরীর থেকে আলাদা করে দেবো, ঠিক আছে, রেগে গিয়ে বলে। তো যাই হোক বলতে আমি বললাম ঠিক আছে বাবা আর কোনোদিন তুলবো না। হ্যাঁ এবার ভয়ের মধ্যেও একটা পড়ে গেছি সেই মুহূর্তে। তো এরকম কিন্তু পরের দিনটা আমার সারাদিন কিন্তু এরমভাবেই কেটে গেল, জ্বরের মধ্যে ওষুধ খেয়ে খাবার খেয়ে এরমভাবে কেটে গেল। সেম রাত্রেবেলা ঠিক যেরকম আগের দিন রাত্রে আমার মাথায় কেউ হাত বোলাচ্ছিল, ঠিক সেরকমই রাত্রেবেলা কিন্তু আমি বুঝতে পারছি যে কেউ আমার হাতের মধ্যে হাত বোলাচ্ছে, কেউ পায়ে মাঝে মাঝে পায়ে হাত বোলাচ্ছে, কেউ কোনো সময় মাথায় হাত বোলাচ্ছে, এরকম একটা ছোঁয়ার ফিলিংস আসছে। তো তখন আমি কিন্তু আবার ঘুম থেকে উঠে যাই। ঘুম থেকে উঠে কিন্তু আমি সেম জিনিস দেখি যে আশপাশে কেউ নেই, কিন্তু ঘরটা অত্যাধিক ঠান্ডা নর্মালের থেকে ওই গরমকালে, আর কিন্তু ঘরে কেউ নেই, আর আমার সেম কিন্তু জ্বরে গা পুড়ে যাচ্ছে। তো যাই হোক আমি কিন্তু নিজেই উঠে চাদরটা নিয়ে এসে মাকে আর ডাকিনি সেদিনকে, জড়িয়ে ঘুমিয়ে পড়ি।
ঘুমাতে সকালবেলা উঠে যখন আমি এই কথাটা মাকে বলি যে মা, আমার রাত্রেবেলা কে গায়ে হাত পায়ে কিন্তু হাত দেওয়া এরকম মনে হয় আমার। তো তখন মা আমাকে বলেন যে এই কথাটা তুই আগে বলিসনি কেন? তখন আমি বললাম মাকে যে দেখো মা, আমি তো কিছু ওরকম মনে করিনি, কিন্তু কালকে রাত্রেবেলা তো বারবার দেখছি কেউ মাথায় হাত দিচ্ছে, কেউ পায়ে হাত দিচ্ছে, তাই জন্য তোমাকে আমি বললাম, তো তুমি কি করেছো এরকম? তখন মা বলে না, আমি ঘুমিয়ে পড়েছি, আমি তারপর একবারে সকালবেলাই উঠেছি, আমি কিছু করিনি। তখন আমি মাকে বললাম যে এরকম এরকম কিন্তু আমার সাথে রাতের বেলা হয়েছে। তখন এই কথাটা মা বাবাকে ফোন করে বলেন যে দেখো বিজয়ের সাথে এরকম এরকম হচ্ছে, হ্যাঁ, ওর কে গায়ে হাত পায়ে এরকম মনে হচ্ছে হাত দিচ্ছে এরকম, ওর রাত্রেবেলা দুদিন ধরে মনে হয়েছে, ও আমাকে এখন বললো। তো তখন বাবা যথারীতি অটো চালক ছিলেন, তো বাবার অনেক কারোর সাথে কিন্তু জানা পরিচয় ছিল। তখন বাবা একজন তান্ত্রিককে এই কথাগুলো বলে। যখন সে তান্ত্রিককে বলেন, সেই তান্ত্রিক বলে যে তুমি একটা কাজ করো, আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো। তখনই কিন্তু আনুমানিক 3 থেকে 4 ঘন্টার মধ্যে কিন্তু বাবা তাকে বাড়িতে নিয়ে আসেন, ঠিক আছে। তো বাড়িতে নিয়ে আসার পর সে তান্ত্রিক কিন্তু আমাকে ভালো করে দেখে যে কি হয়েছে। তখন আমাকে কিন্তু সে, আমি কিন্তু কিছু বলিনি কয়েনের বিষয়ে, কিন্তু সেই তান্ত্রিক কিন্তু আমাকে বলেন যে তোমার কাছে একটা কয়েন পেয়েছিলে না তুমি, ওই কয়েনটা কই? তখন আমি বলি যে এই কয়েনটা এখানেই রাখা আছে। তো পাশে যে ডয়ার ছিল আমার, ওইখানে ঢুকিয়ে রেখেছিলাম আমি, কেন কি শরীর খারাপের মধ্যে আর খাতায় লাগাতে পারিনি আটা দিয়ে, তাই কিন্তু আমি ওই ডয়ারের মধ্যে রেখে দিয়েছিলাম, কিন্তু ডয়ার থেকে বার করে তাকে দেখাই। তো দেখাতে তখন সে তান্ত্রিক আমাকে কিছু কিন্তু দেখে বললিনি, কিন্তু দেখলাম সেই কয়েনটা কিন্তু সে তান্ত্রিকটা তার ব্যাগে ভরে নিল। তখন আমি মনে মনে ভাবছি যে আমি কয়েনটা পেলাম, এত সুন্দর কয়েনটা, এত বড়, আমি খাতায় লাগাবো ভাবলাম, কিন্তু উনি নিয়ে নিল দেখো। তো আমি মনে মনে ভাবে এটা খারাপ লাগলো। তো তখন উনি কিন্তু আমাকে কিছু বলেনি, কিন্তু তখন সে আমাকে, সেই তান্ত্রিকটা আমাকে অনেক রকম ঝাড়ফুঁক করে দেওয়া, হ্যাঁ, ঝ্যাটার কাঠি দিয়ে মাথার উপর বোলানো, গায়ে হাত পায়ে লাগানো, এরকম অনেক কিছু করে দেন। এরকম করে দেবার পর সে আমাকে বলে যে বাবা, আজকের পর রাস্তা দিয়ে যা পাও না কেন কখনো তুলবে না, আর যদি তোলো বাই চান্স তো ফেলে দেবে, বাড়ি নিয়ে আসবে না। তখন আমি বললাম যে ঠিক আছে, আমি করব না, বাবাও আমাকে বকেছে। তখন আমি বাবার কথা বলি যে বাবা আমাকে বলেছে আমাকে মারবে এরকম তুললে, আমি আর কখনো করব না। তো তখন কিন্তু সেই তান্ত্রিক বলেন যে ওই যে কয়েনটা ছিল, ওই কয়েনটা হলো কাউ বলা উতরে ছিল, মানে কোনো মানুষ এরকম যার খুব শরীর খারাপ থাকে, ঠিক আছে, বা কোনো একটা বডির মধ্যে একটা রোগ আছে, সেই জিনিসটা কিন্তু জাদু মন্ত্র থ্রুতে ওইটা একটা কয়েন হোক, কোনো পুতুল হোক বা কোনো নন লিভিং থিংস, ওর মধ্যে কিন্তু ওইটাকে আটকে দেওয়া হয়, রাস্তার মধ্যে ফেলে দিয়ে যাওয়া হয়। মানে কি, যদি কেউ ওই জিনিসটাকে তোলে বা কারোর পায়ে লাগে ওই জিনিসটা, সেই জিনিসটা কিন্তু সঙ্গে সঙ্গে তার উপর এফেক্ট করবে। মানে যদি এরকম বলা যায় যে আমার পাশের বাড়ি কারোর কীরকম কিছু করে ফেলে দিয়ে গেছেন, আর যদি বাই চান্স ওই জিনিসটা আমার পায়ে লাগে বা ওই জিনিসটা আমি তুলে নিই, তো তার যে রোগ আছে বা তার যে শরীর খারাপ থাকে, সেই জিনিসগুলো কিন্তু আমার মধ্যে ধরে নেবে, সে ঠিক হয়ে যাবে আর তার প্রবলেমগুলো আমার মধ্যে চলে আসবে। তো এরকমই কোনো জিনিস ওর মধ্যে করা ছিল। তো ওই জন্য কিন্তু ওই বালা উতরানো ছিল অ্যাকচুয়ালি কারোর এরকম তার উপর কেউ কালা জাদু করেছিল অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো সেই কালা জাদুটা আবার তারা কি করেছেন, ওরকম ওই কয়েনটার মধ্যে, কয়েনের সাথে আরও কিছু জিনিস ছিল, যেই পার্টগুলো হয়তো ওখানে ছিল না, এদিক ওইদিক চলে গেছে কিছু কোনো কারণে, তো ওইটার মধ্যে করে কিন্তু ওই জিনিসটা ফেলে গেছে। আর ওই কি হয়েছে, আমি যখন ওই কয়েনটাকে তুলি, সেই কালা জাদুটা এফেক্ট করে কিন্তু আমার উপর। তো এইটাই হয়েছিল ব্যাপার। তো যাই হোক, এইটাই ছিল আজকের ঘটনা। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু তোমরা এটাও কমেন্ট করে জানাবে যে কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগলো আর কোন পার্টটায় তোমাদের বেশি ভয় লাগলো। আর হ্যাঁ, আরও একটা কথা, সেটা হলো যদি আমি ঘটনার মধ্যে কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে, আর তোমাদের ছোট ভাইয়ের মতো কিন্তু আমাকে কমেন্ট করে ওগুলো বুঝিয়ে দেবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের জন্য এই অবধি থাকলো ঘটনাটা। আবার দেখা হবে কালকে সানডে ঠিক দুপুর 3টের সময়। আজকের জন্য টাটা।